প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে দুইটা রহমানের ছাতা দেখাবো, সেটা হচ্ছে ডাবল কাপড়ের মানে ডাবল লেয়ারের ছাতা। তো কোন দুইটা দেখাবো, তো চলুন শুরু করা যাক। এই হচ্ছে রহমানের ডাবল কাপড়ের মধ্যে তিন বাজের অটো ক্লোজ উইন্ডপ্রুফ ছাতা। এই ছাতাটির বাইরে ব্ল্যাক হবে এবং আরেকটা যেটা দেখাবো সেটারও কিন্তু বাইরে ব্ল্যাক হবে, কিন্তু মজার ব্যাপার হচ্ছে ভিতরে হবে আকাশি কালার। ভিতরে দিয়ে আপনি আকাশ দেখবেন, বাইরে দিয়ে কালো। আবার আরেকটা যে ছাতা দেখাবো ওটাতেও বাইরে কালো, কিন্তু ভিতরে হচ্ছে কালার। তো এই ছাতাটিতে আপনারা এরকম প্রিমিয়াম একটা বক্স পেয়ে যাবেন। এই বক্সের মধ্যে আপনার ছাতাটা থাকবে এবং ছাতাটা খোলার পর এরকম চমৎকার একটা হ্যান্ডেল দেখতে পারবেন। হাতলটা হবে খুবই চমৎকার। যারা এরকম হাতল পছন্দ করেন তাদের জন্য বেস্ট চয়েস হবে এটা। তো এরকম একটা স্ন্যাপ বাটন থাকবে এবং হাতলটা দেখতে পাচ্ছেন একটা গোল্ডেন শেপের মধ্যে একটা হাতলটার শেপটা খুবই চমৎকার একটা হাতল এবং এখানে সুইচে ইন্ডিকেট করা আছে, সুইচে চালু সুইচে বন্ধ। তো ছাতাটি আপনি স্ন্যাপ বাটনটা খোলার পর আপনার ছাতাটা জাস্ট সুইচে প্রেস করলেই ছাতাটা ওপেন হয়ে যাবে এবং ছাতাটিতে দেখতে পাচ্ছেন বাইরে হচ্ছে ব্ল্যাক কালার এবং ভিতরে দেখেন চমৎকার আকাশি কালার। তো এই ছাতাটি আপনারা এখানে দেখতে পাচ্ছেন ওয়ান বাই এখানে এক শিক, মাঝখানে হচ্ছে দুই শিক। তবে এক বাই দুই শিক বা ওয়ান বাই টু স্টিক হলেও শিকগুলো কিন্তু খুবই হেভি টাইপের শিক এবং অনেক মোটা, অনেক মোটা এবং অনেক হার্ড। এবং এ পর্যন্ত হচ্ছে ফাইবার, বাকিটা হচ্ছে স্টিলনেস স্টিল। এবং কাপড় হবে এই যে দেখেন দুইটা, দুইটা কিন্তু আলাদা আলাদা কাপড়, উপরেরটা ব্ল্যাক, নিচেরটা হচ্ছে আকাশি টাইপের কালার। এবং এই ছাতাটা হচ্ছে রেন প্রুফ, উইন্ড প্রুফ এবং সানপ্রুফ। এই ছাতাটাও আপনার উইন্ড প্রুফ। এই যে দেখেন বাতাসে উল্টে যাবে কিন্তু ভাঙবেন, আবার সুইচ দিবেন আগের মতো হয়ে যাবে। তো এই ছাতাটি হচ্ছে সুইচে চালু হয়, সুইচে বন্ধ হয়, বাতাসে উল্টে গেলে ভাঙে না। অটো ক্লোজ, উইন্ডপ্রুফ, ডাবল লেয়ারের কাপড়ের ছাতা। এবং এই ছাতাটির কোড নাম্বার হচ্ছে ছয়শো বিয়াল্লিশ নাম্বার কোড। বর্তমানে এটার পাইকারি দাম হচ্ছে মাত্র মাত্র পাঁচশো সত্তর টাকায় আপনারা এটা পাইকারি নিতে পারবেন। এবং পাইকারি নেওয়ার সিস্টেম হচ্ছে মিনিমাম দশ হাজার টাকার মাল নিতে হবে, তাহলে পাইকারি দামে নিতে পারবেন। আর যারা খুচরা নিতে চাইবেন এটার সাথে টেন পার্সেন্ট অ্যাড হবে যদি শোরুমে এসে নেন, আর যদি অনলাইনে নিতে চান এটার সাথে টোয়েন্টি পার্সেন্ট অ্যাড হবে। আর ডেলিভারি চার্জ সম্পূর্ণ আলাদা। কত টাকা খুচরা হবে ভিডিও স্ক্রিনে দেওয়া আছে, সেখানে দেখে নেন। আর সর্বশেষ যে ছাতাটি দেখাবো আমাদের কাছে ডাবল লেয়ারের মধ্যে যে ছাতা আরেকটা আছে সেটা হচ্ছে লম্বা ছাতা। যারা লম্বা ছাতা গ্রামে গঞ্জে ইউজ করতে চান তাদের জন্য এই ছাতাটি। এই ছাতাটি প্লাস্টিক হ্যান্ডেলও হয় এবং এরকম কাঠের হ্যান্ডেলও হয়। এরকম তিরিশ ইঞ্চি হবে, তিরিশ ইঞ্চি লম্বা ছাতা। তো এটাও কিন্তু রহমানের, এই যে এখানে দেখতে পাচ্ছেন এখানে যে রহমানের ব্র্যান্ডিং করা আছে, এই যে রহমান, এই যে রহমান। তো এটারও বাইরে হচ্ছে কালো কালার এবং ভিতরে দেখেন সুইচে জাস্ট প্রেস করলাম, চমৎকার এরকম ভিতরে কালার হবে। একটা হচ্ছে হলুদ কালার হবে, স্টিকগুলোও হলুদ হবে এবং ডাটটাও হলুদ এবং পুরোটা কিন্তু ফাইবার, এখানে কোনো স্টিল নেই, জং ধরার কোনো চান্সই নেই। এটার মধ্যে এরকম ভিতরে হলুদ কালার হবে, ব্লু কালার হবে এবং লাল কালার হবে। এটা হচ্ছে মোস্ট ডিমান্ডেবল ভাইরাল ছাতা, ছয়শো একত্রিশ নাম্বার কোড, রহমানের ডাবল কাপড় ছাতা। এই যে দেখেন, কাপড় হবে হচ্ছে দুইটা আলাদা আলাদা, বাইরে ব্ল্যাক ভিতরে হলুদ। যেটা লাল কালার নিলে ভিতরে লাল, বাইরে কালো। যদি নীল কালার নেন ভিতরে নীল, বাইরে কালো। এই হচ্ছে এই হচ্ছে রহমানের তিরিশ ইঞ্চি লম্বা ডাবল কাপড়ের ছাতা। এটার বর্তমান পাইকারি মূল্য হচ্ছে মাত্র পাঁচশো টাকা। আর যারা শোরুমে এসে নেবেন খুচরা এক পিস দুই পিস পাঁচশো পঞ্চাশ টাকা দাম পড়বে এবং অনলাইনে নিলে হচ্ছে ছয়শো টাকা এবং ডেলিভারি চার্জ সম্পূর্ণ আলাদাভাবে দিতে হবে। তো যারা এই ছাতাগুলো নিতে যাচ্ছেন ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে পারেন। তো সবাই ভালো থাকবেন এবং দ্রুত যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।
যোগাযোগের ঠিকানা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল সাতার শোরুম, এগারো বাই দুই অভয় দাস লেন, তৃতীয় তলা, টিকাটুলি, ওয়ারি, ঢাকা। মোবাইল শূন্য এক আট নয় ছয় এক সাত এক চার সাত তিন অথবা শূন্য এক আট নয় ছয় এক সাত এক চার সাত পাঁচ। আমাদের সাতার শোরুমে আপনারা যেভাবে আসবেন, মতিঝিল শাপলা চত্বর থেকে আপনারা যারা আসবেন, মতিঝিল শাপলা চত্বর থেকে সায়দাবাদ রোডে গোপীবাগ আর কে মিশন মোড়, এখান থেকে বাম দিকে গেল আর কে মিশন বা রামকৃষ্ণ মন্দির গোপীবাগ, হাতের ডাইনে গেল সায়দাবাদ ইত্তেফাক মোড় যাত্রাবাড়ি। এই দুই দিকে না গিয়ে সোজা নাক বরাবর কামরুন্নেসা স্কুলের রাস্তাটি যেই দিকে এসেছে এই রাস্তা দিয়ে পঞ্চাশ গজ সামনে আসলেই আনসার ক্যাম্প। আনসার ক্যাম্প পার হয়ে প্রশান্ত টাওয়ারের অপোজিটে গলির এই রাস্তার মাথায় এগারো বাই দুই এর এই বিল্ডিংয়ের তৃতীয় তলায় শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের দেশের বৃহত্তম ছাতার শোরুমটি অবস্থিত। বিল্ডিংটির চতুর্থ তলায় রয়েছে সানরাইজ অটিজম স্কুল, দ্বিতীয় তলায় রয়েছে ঢাকা পেট ক্লিনিক ও বিকাশের অফিস এবং তৃতীয় তলায় সিঁড়ি দিয়ে উঠে ডান পাশে শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের বৃহৎ ছাতার পাইকারি শোরুম। এছাড়াও সায়দাবাদ যাত্রাবাড়ি দিয়ে যারা আসবেন তারা টিকাটুলি জামে মসজিদের সামনের রাস্তা দিয়ে সামান্য একটু এসে টিকাটুলি গার্ডেন সিটি বিল্ডিংয়ের বাম দিকে যে রাস্তাটি মতিঝিলের দিকে গেল, এই রাস্তা দিয়ে পঞ্চাশ গজ আসলেই প্রশান্ত টাওয়ার। প্রশান্ত টাওয়ারের সামনের অপোজিটেই আমাদের বিল্ডিংয়ের রাস্তাটি পেয়ে যাবেন।